নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব সতেরো নম্বর পর্ব নিয়ে। আশা করি পর্বগুলো সকলের খুব ভালো লাগছে। এই পর্বটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শুনতে থাকুন। যারা নতুন শুনছেন তারা অবশ্যই আমার আগের গল্পটা আমার তুমি, ওটা অবশ্যই পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। এই পর্বটা দারুণ হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। ফ্লাইটটা ঠিক সময় মতোই টেক অফ করলো। বিশাল উড়োজাহাজটা আকাশপথে পাড়ি দিল তার গন্তব্যের দিকে। নিচে দাঁড়িয়ে থাকা বহু ব্যক্তির দৃষ্টি নিবদ্ধ সেই ধাবমান উড়োজাহাজের দিকে। তেমনই একজন অজ্ঞাত ব্যক্তির দৃষ্টিও সেই দিকেই, যেন রূপলি পুরো আবরণটা ভেদ করে অনুসন্ধান চালাতে চাইছে অভ্যন্তরে। হঠাৎ সেই ব্যক্তির হাতে থাকা মুঠো ফোনটা শব্দ করে বেজে ওঠায় তাকে দৃষ্টিটা সরাতে হলো। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে এলো প্রশ্ন, ফ্লাইট টেক অফ করেছে? অজ্ঞাত ব্যক্তিটি মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া উড়োজাহাজটার দিকে তাকিয়ে বলল, ইয়েস, এইমাত্র টেক অফ করলো। Good, but don't you think আমারও যাওয়া উচিত ছিল? তাহলে আমাদের কাজটা হয়তো আরও অনেক সহজ হয়ে যেত। নো নো নো, এত তাড়া কিসের? ভ্যাকেশানে গেছে, একটু এনজয় করতে দাও। এরপরে তো ঝড় আসতে চলেছে, তারপরে আর কোনোদিনও এই হ্যাপি মোমেন্টগুলো লাইফে আসবে না। তখন তো স্মৃতি হিসাবে এই দিনগুলোই পড়ে থাকবে। শুধু শুধু ওখানে গিয়ে ওদের বিরক্ত করার কোনো মানেই হয় না। তুমিও বরং কয়েকটা দিন একটু রেস্ট করে নাও, ওরা ফিরলেই আবার কাজে লেগে পড়তে হবে তো। ওকে। অপর প্রান্ত থেকে আর কোনো কথা শোনা গেল না। এই অজ্ঞাত ব্যক্তিটিও আরও একবার আকাশের দিকে তাকিয়ে, ক্রমশ ছোট হয়ে আসা উড়োজাহাজটার দিকে তাকিয়ে একটা ট্যাক্সিতে উঠে সেখান থেকে বেরিয়ে গেল। এদিকে উড়োজাহাজের গর্ভে বসে থাকা রাত্রিদের মনে তখন বইছে খুশির আমেজ। এইসব কিছু থেকে রাত্রিদের কাছে এইসব কিছু সবই অজানা। এখন তাদের কাছে আনন্দের উচ্ছ্বাস ব্যতীত অন্য কিছুর জন্যই কোনো স্থান নেই। এই শেষ মুহূর্তের তৎকালীন টিকিটের ব্যবস্থা রোয়ান নিজে করেছে। সে এখন থেকেই মোটামুটি বাকি সকলের সঙ্গেই একটা অতিথি আপ্যায়ন করার মতো ব্যবহার করেছে। রাত্রি একবার বলার চেষ্টা করেছিল যে তার ওদেরকে নিয়ে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাতে রোয়ান উল্টে বলেছে, নো ওয়ে, তোমরা ফার্স্ট টাইম আমাদের ফার্ম হাউসে আসছো, সো বেসিক্যালি তোমরা আমাদের তোমরা আমার গেস্ট হলে, তো তোমাদের সব সুবিধা অসুবিধার দায়িত্বটাও এখন থেকে আমারই। আর এমনিতেও ড্যাড আমাকে স্পেশালি বলে দিয়েছে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। এরপরে রাত্রি আর কিছু বলেনি। বললেও যে রোয়ান শুনবে না সেটাও বেশ ভালোভাবেই বুঝতে পেরেছে। বসার ব্যবস্থাটা মন্দ হয়নি। রাত্রি আর ক্রেসিডা একসাথে বসেছে, ফলে আড্ডা যে জমাটি হয়ে উঠবে তাতে আর সন্দেহ কী। আর এদিকে রোয়ান আর ফ্লিক্স একসাথে বসেছে। ওদের দুজনের মধ্যে একটু আলাপ তো ছিলই, সেটা জমে উঠে উঠতেই বেশ সময় বিশেষ সময় লাগলো না দুজনের।
ওদের চারজনের সিটই কাছাকাছি ছিল, শুধুমাত্র একটা সিট ওদের থেকে একটু দূরে ছিল। নিশীথ নিজেই সেটা বেছে নিয়েছিল। যদিও টিকিট অনুযায়ী সিটটা ফিলিক্সের ছিল, কিন্তু ওরা একসাথে একটু গল্পগুজব করতে করতে যাবে মনে করি নিশীথ নিজে থেকেই সিটটা ওর সঙ্গে বদল করে নিয়েছে। এতে অবশ্য রাত্রি কিঞ্চিত আপত্তি করছিল, ওরা সবাই একসাথে থাকবে আর নিশীথ একা একা যাবে, এটা ঠিক ওর ভালো লাগছিল না। একবার নিশীথকে বলেও ছিল, তুমি কেন একা বসবে, একটু ওয়েট করো, আমি আমাদের রোয়ের কারোর সঙ্গে তোমার সিটটা একটু এক্সচেঞ্জ করে ব্যবস্থা করছি। নিশীথ হেসে বলছিল, তোমার কি মনে হয় আমি এই কাজটা করতে পারতাম না রাত্রি? আমি ইচ্ছে করে একটু একা বসতে চাইছি রাত্রি, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ করার আছে, সেগুলো করে নিতে পারবো। তুমি এখন থেকেই কাজ শুরু করে দিলে? রাত্রি, তোমাকে তো আমি আগেই বলেছিলাম। তাই বলে জার্নি ঠিকমতো শুরুই হলো না আর তুমি কাজ নিয়ে বসে গেলে। ওখানে পৌঁছে তাহলে কি করবে তুমি? দেখা গেল আমরা ঘুরতে বেরোচ্ছি আর তুমি রুমে বসে ল্যাপটপে মুখ গুজে বসে আছো। হতেই পারে, অস্বাভাবিক কিছু নয় রাত্রি। রাত্রির ঠোঁট দুটো কখন যেন আপনা থেকেই ফুলে উঠেছিল, সেটা রাত্রি বুঝতে না পারলেও নিশীথ তো বেশ ভালো বুঝতে পেরেছিল আর দেখতেও পেরেছিল। শুধু কি তাই, বেশ উপভোগও করছিল। আসলে রাত্রি এই কথায় কথায় ঠোঁট ফোলানোটা নিশীথের খুব ভালো লাগে, বেশ উপভোগ করে ব্যাপারটা। একটু হেসে রাত্রির ঠোঁটের রাত্রির কানের কাছে মুখটা এনে মৃদু স্বরে বলেছিল, ওখানে গিয়ে যাতে সর্বক্ষণ ল্যাপটপে মুখ গুজে না থাকতে হয় সেই জন্যই কিছু কিন্তু এই সময়টা সদ্ব্যবহার করতে চাইছিলাম। এখন যদি তুমি বলো তাহলে আমি এগুলো পরের জন্য রেখে দিচ্ছি, ওখানে গিয়েই না হয় করব। নিশীথের উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়াগুলো রাত্রির প্রতিটা রন্ধ্রে একটা অদম্য আলোড়ন সৃষ্টি করে। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে রাত্রি নিজেকে সংযত করতে সমর্থ। হঠাৎ হঠাৎ দুর্বল হলে যে চলবে না সেটা সে খুব ভালো করেই জানে। নিজেকে তৎক্ষণাৎ সামলে নিয়ে বলেছিল, বেশ, তুমি বরং এখনই এই কাজকর্ম মিটিয়ে ফেলো, ওখানে যতটা পারো প্লিজ আমাদের একটু সময় দেওয়ার চেষ্টা করো। ব্যাস, ওদের কথার তখনকার মতো ওখানেই সমাপ্তি ঘটেছিল। তারপর থেকে এই এখনও পর্যন্ত ওরা বকবক করছে আর নিশীথ নিজের কাজ করছে। দীর্ঘ ষোলো ঘন্টার জার্নি অফুরন্ত সময়, তবে সময় যে কোথা থেকে পেরিয়ে যাচ্ছে কেউ টেরই পাচ্ছে না। রাত্রিরা গল্পে মশগুল আর নিশীথ তার কাজে। হিথ্রো এয়ারপোর্ট থেকে ওদের ফ্লাইটটা ঠিক বারোটা পাঁচ মিনিটে টেক অফ করেছে। ক্যালিফোর্নিয়ার সময় অনুযায়ী ওদের রাত দশটার একটু বেশি হবে ল্যান্ড করতে। তবে ক্যালিফোর্নিয়ায় রাত দশটা হলেও লন্ডনের সময় যেই ভোর চারটে। ফলে সময় মতো ডিনার সেরে ওরা সবাই একটু ঘুমানোর চেষ্টা করলো। ফ্লাইট ঠিক সময় মতো এলো।
এয়ারপোর্টে ল্যান্ড করলো। সব নিয়ম কানুন মেনে যখন ওরা এয়ারপোর্টের বাইরে পা রাখলো তখন বাজে সাড়ে দশটা। রোয়ান গাড়ির ব্যবস্থা যে আগে থেকেই করে রাখবে এটা বলাই বাহুল্য। ওদের গন্তব্য এখন সান দিয়াগো। খুব বেশি হলে আড়াই ঘন্টার বেশি লাগবে না। ওদের গাড়িটা রাতের অন্ধকার চিরে ছুটে চলেছে তাদের গন্তব্যের দিকে। রাত্রির এরকম জার্নি খুব ভালো লাগে, বিশেষত রাতের আধার পেরিয়ে এমন খোলা হাওয়ার মধ্যে দিয়ে ছুটে চলার মজাই যেন আলাদা। ওরা পাঁচজনই এখন কিছুটা চুপচাপ, মাঝে মধ্যে হয়তো টুকটাক কথা বলছে। রাত্রি বিশেষ কথা বলছে না। যতই গাড়িটা লোকালয়ের কোলাহল পেরিয়ে এগিয়ে চলছে ততই যেন রাস্তার দুধারের মহিরোহের ভিড় থেকে মোহিত করে তুলছে। বিশেষ করে এই আধো আলো জ্যোৎস্নাস্নাত পরিবেশটা যেন কিছুতেই রাত্রিকে অন্যদিকে দৃষ্টি ফেরাতেই দিচ্ছে না। খোলা জানালার ওপর নিজের একটা হাত রেখে তার ওপর আলতো ভর করে মুগ্ধ নয়নে রাত্রি চেয়েছিল বাইরের প্রকৃতির দিকে, যেন হারিয়ে গিয়েছিল এই স্নিগ্ধ প্রাকৃতিক শোভার মাঝে। হঠাৎ একটা মৃদু টানে কিছুটা সরে আসতে হলো তাকে। নিশীথ তার এমন সুন্দর ধ্যানটাও সঙ্গে সঙ্গে তার এমন সুন্দর যে ধ্যান ছিল, সুন্দরভাবে প্রকৃতি দেখছিল, সেটাও ভেঙে গেল। কাজটা নিশীথ করেছে এটা বুঝতে বিশেষ অসুবিধে হলো না, কারণ তার রাত্রির পাশে নিশীথই বসেছে। হঠাৎ এহেন আচরণের কারণটা বোঝার জন্য নিশীথের দিকে তাকাতে যাবে, তার আগেই দেখল নিশীথ জানালার কাঁচটা বন্ধ করে দিল। রাত্রি একটু জিজ্ঞাসা দৃষ্টিতে নিশীথের দিকে তাকাতেই নিশীথ খুব সহজভাবে বলল, এখানে এসে যদি ঘরবন্দি দশায় শুয়ে কাটাতে চাও তাহলে জানলাটা খুলে রাখতে পারো। বাইরের হাওয়াটা কিঞ্চিত ঠান্ডাই ছিল, তবে অত মনোমুগ্ধকর দৃশ্যের কাছে সেটা নেহাতই তুচ্ছ মনে হয়েছিল রাত্রির। রাত্রি একটু হেসে বলল, সেটা তো সোজাসুজিভাবেও বলতে পারতে তুমি, এমন করে বলার কি হয়েছে? নিশীথ এর উত্তরে শুধু একটা একপেশে হাসি ফিরিয়ে দিল। ওদের পৌঁছাতে পৌঁছাতে রাত পৌনে একটা হয়ে গেল। লাগেজের অনেকটা সময় কেটে গেল। সবার মধ্যেই লাগের একটা অস্তিত্ব ছিল, বেশ ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। তাই রাতে আর কেউ, সবাই প্রচুর ক্লান্ত, তাই কেউ রাতে কথাই বাড়ালো না। সবাই রোয়ান রোয়ান যে ঘর সবাইকে দেখিয়ে দিল, সবাই যে যার ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আবার ডুব দিল ঘুমের গভীরে। সবাই খুবই ক্লান্ত। পরদিন ভোরবেলাতে প্রতিদিনের মতোই ঠিক সময় মতো নিশীথের ঘুমটা ভেঙে গেল। নিয়ম মাফিক নিজের যোগা করার জন্য নিজের নিশীথ নিজের ঘরের লাগোয়া ব্যালকনিতে এলো। কালকে রাতের আধারে লক্ষ্য করেনি, এখন ঘরের লাগোয়া ব্যালকনিতে এসে যেন চোখ আর মন দুটোই ভরে গেল নিশীথের। সামনে দিগন্ত বিস্তৃত নীল আকাশের সঙ্গে পাল্লা দিয়ে যেন সীমের সীমারেখার অন্তহীনতার খেলায় মেতেছে বিশাল সমুদ্র।
গাঢ় নীলচের সঙ্গে ঈষৎ সবুজের আভা মিশ্রিত জলরাশি বুকে হঠাৎ ধেয়ে আসা মৃদুমন্দ উর্মিমালা যেন নিস্তরঙ্গ জলরাশির মাঝে প্রাণের স্পন্দন তুলছে। নিশীথ নিজেও আজ কতদিন বাদে যে শুধুমাত্র ছুটি কাটানোর উদ্দেশ্যে কোথাও এসেছে তার হিসেব নেই। জায়গাটা বেশ ভালো লাগলো নিশীথের। বালুকাময় সমুদ্রতটের সঙ্গে ঈষৎ পাথুরে জমির মেলবন্ধনটা যেন একটু বেশিই আকর্ষণীয়। আশেপাশে তাকিয়ে কোনো কটেজ বা অন্য কোনো বসতি নজরে এলো না নিশীথের। সেটা হওয়াই অবশ্য স্বাভাবিক। ইউএসএর শ্রেষ্ঠ শিল্পপতির অবসর সময় যাপনের জন্য যে এমন নিভৃত স্থানই নির্বাচন করবেন তাতে আর সন্দেহ কী। নিশীথের নিজেরও একটা এরকম ফার্ম হাউস আছে সিমলায়, জনবসতি থেকে অনেকটা দূরে। যদিও সেখানে আজ পর্যন্ত দুবারের বেশি যাওয়ার সুযোগ হয়নি। এই বাংলোটার সামনের দিকে এক টুকরো সবুজ ঘাসে ঢাকা জমি আছে, চারিপাশে সুন্দর করে সাজানো গোছানো ফুলের বাগান, সব মিলিয়ে মনোহ মনোরম পরিবেশ। এমন সুন্দর জায়গা থাকতে এই সীমিত পরিসরে মানে যোগা করার কোনো অর্থই হয় না। এখনও কেউ উঠেনি। নিশীথ কোনো রকম শব্দ না করে সোজা চলে এলো লনেতে। এত সুন্দর লন থাকতে ঘরে বসে যোগা কেন করবে? সে সেখানেই এসে একটা যোগা ম্যাট তার সঙ্গেই থাকে, সেটা বিছিয়ে নিশীথ শুরু করলো তার দৈনন্দিন দিনচর্চা। সমুদ্রের মৃদু মন্দ গর্জনের সঙ্গে হালকা হিমেল হাওয়ায় যেন একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। নিশীথ যোগাসন শেষ করে ভিতরে যাওয়ার জন্য পিছন ফিরতেই একটু থমকে গেল। সামনে রোয়ান দাঁড়িয়ে আছে হাসি মুখে, দেখেই বোঝা যাচ্ছে সে এইমাত্র আসেনি। নিশীথ একটু হেসে বলল, গুড মর্নিং। আপনিও তাহলে আর্লি রাইজার? রোয়ান এতক্ষণ একটু দূরেই দাঁড়িয়েছিল, এখন হাসি মুখে নিশীথের দিকে কিছুটা এগিয়ে এসে বলল, ভেরি গুড মর্নিং। ইয়েস, সকালে ওঠা একরকম অভ্যাসে পরিণত হয়েছে। তবে আমি আপনার মতো সকালে উঠে যোগা করি না। I must say you are really very good in it. এটা আমার অভ্যেস বলতে পারেন। আপনি তো নিশ্চয়ই জিম মেনটেন করেন? হুম, তবে রোজ নয়, রোজ সময় হয় না, যখন সুযোগ পাই চলে যাই। এই তো, এই সময়ের অভাবের কারণেই আমি যোগাটা করি। কোথাও যাওয়ার ব্যাপার নেই, কোনো ইকুইপমেন্টের ব্যাপার নেই, সেই জন্য। গ্রেট, বাট সবার দ্বারা সম্ভব নয়। এক কথায় দু কথায় বেশ জমে উঠল এই সকালের আলাপটা। নিশীথ আর রোয়ান দুজনের আগে আলাপ হলেও তেমন কথা হওয়ার সুযোগ হয়নি। আজ সেই সুযোগটা পেয়ে দুজনেই বেশ ভালো কাজে লাগালো। বিশেষ করে রোয়ান। রোয়ান সবার সাথে মিশতে খুব ভালোবাসে, বিশেষত যাকে দেখে ভালো লাগে তার সঙ্গে আলাপটা ঠিকমতো জমাতে না পারলে যেন শান্তি হয় না রোয়ানের। কথা বলতে বলতে একসময় রোয়ান বলল, মিস্টার আগারওয়াল, আমি একটা কথা বলতে চাই, যদি আপনি কিছু মনে না করেন। বলুন না, কি বলবেন?
আমি না ঠিক এই ফর্মাল অ্যাড্রেসে কমফোর্টেবল ফিল করি না, খুব অস্বস্তি হয়। So if you don't mind, আমি কি আপনাকে নিশীথ বলতে পারি? অ্যান্ড অফকোর্স এই আপনিটাও ঠিক পোষাচ্ছে না, আমি তুমিটাই বেশি প্রেফার করি। নিশীথ একটু হাসল। সে কি আর সোজা কথায় উত্তর দেওয়ার মানুষ? তার স্বভাবসিদ্ধ হাসিটা হেসে বলল, আপনি হিন্দিতে কথা বলছেন বলে এই প্রবলেমটা হচ্ছে, ইংলিশে বলুন তাহলে আর কোনো সমস্যা হবে না। এহেন উত্তর বোধ হয় রোয়ান একেবারেই আশা করেনি। প্রথমটায় হতভম্ব হয়ে গেলেও সেও কিছু কম যায় না। একটু হেসে সেও বলল, ইংলিশ তো আমার মাদার টাং, ওটা তো সব সময় বলি, কিন্তু এই আদার ল্যাঙ্গুয়েজগুলো যখন বলি তখন বেশ একটা অন্যরকম আনন্দ পাই। সো আমি তো আপনাদের সঙ্গে হিন্দিতেই কথা বলবো। এখন আপনি বলুন, আপনাকে কি নিশীথ আর তুমি বলতে পারি? নিশীথ হেসে বলল, Of course, thank you, but আরেকটা কথা, তুমিও কিন্তু আর আপনি বলতে পারবে না, আমাকেও কিন্তু রোয়ান আর তুমি বলেই অ্যাড্রেস করতে হবে। বেশ, তাই হবে। ধীরে ধীরে বাকিরা উঠে পড়ল। রাত্রিও আজ তার নির্ধারিত সময়ই উঠেছে। ঘরের মধ্যেই কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ সেরে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখে আপ্লুত হয়ে পড়ল। কেসিডার ফ্লিক্সও ফ্রেশ হয়ে সদ্য বেরিয়েছে। গতরাতে কেউই বাংলো বা তার পারিপার্শ্বিক পরিবেশ নিয়ে বিশেষ মাথা ঘামায়নি। আজ এমন অসামান্য প্রাকৃতিক রূপ দেখে তাদের কারোরই মুখে যেন আর কোনো ভাষাই নেই। রাত্রি চোখ দুটো বন্ধ করে প্রাণ ভরে মুক্ত বাতাসে একটা নিঃশ্বাস নিল। এই মুক্ত বাতাস লন্ডনের ভিড়ে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। কেসিডা উচ্ছ্বসিত হয়ে বলে উঠল, অ্যামেজিং, it's so beautiful. ফিলিক্সও সম্মতি জানিয়ে বলল, রাইট, it's damn beautiful. খুব ভালো হয়েছে আমরা অন্য প্ল্যানগুলো ক্যান্সেল করে দিয়েছিলাম। ওদের কথাগুলো রাত্রি আদৌ শুনছিল কিনা ঠিক জানা নেই। সে এখন এই অপরূপ সৌন্দর্যকে প্রাণ ভরে অনুভব করতে ব্যস্ত। ওদের ওদের কথা শুনে লনে বসে থাকা নিশীথ আর রোয়ান দুজনেই ফিরে তাকালো বারান্দার দিকে। রাত্রির অমন নিষ্পাপ পবিত্রতায় জড়ানো মুখটা দেখে নিশীথ আর রোয়ান দুজনেরই দৃষ্টি কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল। দুজনের কেউই যেন চেয়েও দৃষ্টি ফিরিয়ে নিতে পারছে না রাত্রির থেকে। নিশীথ অবশ্য কিছুক্ষণ মুগ্ধ নয়নে চেয়ে থাকার পর কিছুটা জোর করেই দৃষ্টি ফিরিয়ে নিল, কিন্তু রোয়ান যেন সম্পূর্ণরূপে হারিয়ে গেছে রাত্রির মোহময়ী রূপে। যদি না রাত্রিসহ বাকিরাও ওদের কাছে লনে নেমে আসতো, তাহলে হয়তো আরও কিছু সময় সে ওইভাবেই কাটিয়ে দিত রোয়ান। ব্যাপারটা নিশীথের দৃষ্টি এড়ালো না, তবে তার মধ্যে কোনো ভাবান্তর এলো বলে মনে হয় না।
তার একটা প্রধান কারণ, রাত্রিকে দেখে কেউ যদি মুগ্ধ না হয় সেটাই বরঞ্চ বিস্ময়কর ব্যাপার হবে। আর দ্বিতীয়ত, নিশীথ এখন আবার নিজের মনে হঠাৎ নতুন কোনো অনুভূতির অস্তিত্বের আভাস পাচ্ছে, যেটা নিয়ে হয়তো সে ভাবতে চায়নি, এখনও সে ভাবতে চায় না। তবে ভাবতে চাইলেই যে সুযোগ পেত তা নেই, কারণ রাত্রি তার কেশিটা তাদের উচ্ছ্বসিত আলোচনা শুরু করে দিয়েছে। আজ তারা কোথায় কোথায় যাবে এটাই মূল আলোচ্য বিষয়। প্ল্যানটা করে ফেলছে। যেহেতু এটা রোয়ানের পরিচিত স্থান, তাই সবাই তাকে ঘিরেই প্রশ্নের বাণ নিক্ষেপ শুরু করলো। রোয়ানের অবশ্য এতে বিশেষ কোনো অসুবিধে হলো না, কারণ সে সমস্ত ব্যবস্থা করেই রেখেছে। সবার কৌতূহল নিবারণ করে রোয়ান বলল, তাহলে আমার মনে হয় বিশেষ দেরি না করে ব্রেকফাস্টটা সেরে নেওয়া উচিত। আমি দেখছি ব্রেকফাস্ট রেডি হয়েছে কিনা। রোয়ান উঠে ভিতরে চলে যাওয়ার পর রাত্রি নিশীথের কাছে এসে বলল, তুমি যাবে তো, নাকি আবার কাজ নিয়ে বসে যাবে? এখনও পর্যন্ত যাওয়ার ইচ্ছেটাই আছে, সেটাকে তাহলে প্লিজ আর চেঞ্জ করো না নিশীথ। রাত্রি আবার উঠে বাকিদের সাথে আড্ডায় যোগ দিল, আর নিশীথ আরও একবার তার হঠাৎ জাগ্রত অনুভূতিগুলোকে উপেক্ষা করে গেল। ব্রেকফাস্ট সেরে ওরা সবাই তৈরি হয়ে যখন ভ্রমণের উদ্দেশ্যে বেরোলো তখন ইতিমধ্যেই সাড়ে নটা পেরিয়ে গেছে। ওদের আজকের গন্তব্য আইডল ওয়াইন, যেখানে এক ঘন্টা দুয়েকের পথ। রাত্রি আজ পরেছে একটা একদম সাধারণ ডেনিম ব্লু জিন্স আর সঙ্গে একটা হট রেড বেলুন টপ। একদম সাধারণ সাজ। বাকিরাও তাই, কারোরই সাজে তেমন কোনো বাহুল্য নেই। আজ তাদের প্ল্যান ট্রেকিং করার। তেমন কোনো স্থানে তো স্থান তো নেই, আর ট্রেকিং করতে পারবে না, আর তার জন্য একজন গাইড প্রয়োজন। তাছাড়াও আরও অনেক সরঞ্জামের প্রয়োজন হয়। ওরা একটু সাধারণ এলাকাতেই ট্রেকিং করবে স্থির করেছে, যেখানে খালি হাতেই পাহাড়ে চড়া যায় সম্ভব। জায়গাটা এই জন্যই তারা বেছে নিয়েছে। রোয়ান এখানে সর্বশ্রেণীর ট্রেকিং করা যায়। বেলা সাড়ে এগারোটা নাগাদ ওরা পৌঁছলো তাদের গন্তব্যে। ড্রাইভার এবং আরও একজনকে, যাকে ওরা ওদের সুবিধার জন্য সঙ্গে নিয়ে এসেছে, তাকে পাহাড়ের পাদদেশে রেখে ট্রেকিংয়ের প্রস্তুতি নিতে শুরু করলো। আজ এখানেই একটু পিকনিক মতো করার ইচ্ছে আছে ওদের। যতক্ষণে ওরা ট্রেকিং করবে ততক্ষণে ড্রাইভার আর অন্য ছেলেটি মিলে বাকি কাজ গুছিয়ে নিতে পারবে। প্রায় বারোটা নাগাদ শুরু হলো ট্রেকিং। পাহাড়টার উচ্চতা নেহাত মন্দ নয়, তবে ওরা যে চূড়াটা বেছেছে সেটার তুলনায় যথেষ্ট কম উঁচু। কিন্তু তাতেই রাত্রি আর কেশিটার অবস্থা কাহিল হয়ে পড়ল। কারণটার কিছুই নয়, এটা ওদের প্রথম ট্রেকিংয়ের অভিজ্ঞতা, তাই একটু বেশিই কষ্ট হচ্ছে। বাকি তিনজনের ট্রেকিংয়ের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তাই তাদের বিশেষ অসুবিধে হলো না। মোটামুটি ঘণ্টাখানেকের প্রচেষ্টার পর তারা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হলো। প্রথমে তো এতটাই হাঁপিয়ে পড়েছিল রাত্রি আর কেশিটা যে কিছুটা সময় আগে বিশ্রাম করলো। বাকিরাও অবশ্য কিছুটা ক্লান্ত হয়েছে।
সবাই কিছুটা সময় বিশ্রাম করে নিল। কিছুক্ষণ পরে যখন ক্লান্তি কিছুটা কমল, তখন রাত্রির দৃষ্টি গেল আশেপাশে ছবির মতো সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের দিকে। কেসিটা একটা ক্যামেরা নিয়ে এসেছে। সে সে তো এত সুন্দর সবুজের সমারোহ দেখেই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। পুরুষ মণ্ডলী বিশেষ কিছু করছে না, বসে শুধু দুই কন্যার কার্যকলাপ প্রত্যক্ষ করছে। নিশীথের আবার এর মধ্যেই একটা জরুরি ফোন এলো। সে একটা পাশে চলে গেল কথা বলতে। রাত্রি এদিক ওদিক ঘুরে ফিরে শুধু দেখেই যাচ্ছে, তবুও যেন মন ভরছে না। তার এই ছেলে মানুষের সত্তাটা যেন পূর্ণরূপে জেগে উঠেছে। রোয়ানের কাছে রাত্রির এই রূপটা একেবারেই অচেনা। সে মুগ্ধ নহন নয়নে শুধু রাত্রিকেই দেখছে। হঠাৎ রাত্রি একটা সুন্দর পাখি দেখতে পেল, ভারী সুন্দর রঙিন একটা পাখি। পাখিটার নাম রাত্রি জানে না। এত রঙের বাহার সেই ছোট্ট পাখিটার গায়ে, যেন মনে হচ্ছে রামধনুর সব উজ্জ্বল রঙগুলো পাখিটার পালকে এসেই ধরা দিয়েছে। রাত্রি কেসিটাকে ডেকে পাখিটার একটা ছবি তুলতে বলল, কিন্তু কেসিটা পাখিটাকে দেখতেই পেল না। আসলে পাখিটা বেশ বড় একটা গাছের ডালে বসেছিল, খুব সহজে চোখে না পড়ারই কথা। রাত্রি অনেক চেষ্টা করেও কেসিটাকে পাখিটা দেখাতেই পারল না। রাত্রি বেশ অধৈর্য হয়ে উঠেছে। এত সুন্দর একটা পাখি, তার একটা ছবি তোলা হবে না? কখন যে ফুরুত করে উড়ে যাবে তার তো কোনো ঠিক নেই। রাত্রিকে এত অধৈর্য দেখে কেসিটা বলল, আচ্ছা রিট, আমি না হয় দেখতে পাচ্ছি না, বাট তুমি তো পাচ্ছ, তাহলে ছবিটা তুমি তুললেই তো হয়, তো আমার তোলার কি প্রয়োজন? কথাটা ঠিকই, এতক্ষণ এটা মাথাতেই আসেনি। রাত্রির ঠোঁট জুড়ে আবার সেই প্রশস্ত হাসিটা ফিরে এলো। কেসিটার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিজেই ছবি তুলতে লেগে পড়ল। তবে পাখিটা ততক্ষণে অন্য একটা ডালে গিয়ে বসেছে। রাত্রি তার দৃষ্টি ক্যামেরার লেন্সের মধ্যে নিয়ে সেই পাখিটার দিকে নিবদ্ধ রেখেই একটু এদিক ওদিক সরে ঠিক সুবিধা মতো একটা অবস্থান নেওয়ার চেষ্টা করছিল। কিছুক্ষণের প্রয়াসের পর বেশ ভালোভাবেই পাখিটা ক্যামেরার লেন্সে ধরা দিল। শুধু আর একটু পেছলেই একদম ঠিকঠাক পজিশানটা আসবে এবং পাখিটার একটা ফটো ভালো উঠবে। রাত্রি সম্পূর্ণ মনোযোগ সেই দিকে, পাখিটার দিকে, সম্পূর্ণ মনোযোগ সেই দিকেই রেখেছে। এক পা পিছোতে গেল, কিন্তু তা রাত্রি আর এক পা পিছিয়ে ঠিকঠাক অবস্থানটা নিতে গেল। তার আগেই হঠাৎ একটা হ্যাঁচকা টান অনুভব করল। হঠাৎ এরকম আচমকা টান সামলাতে না পেরে রাত্রি সোজা কারোর বুকের ওপর গিয়ে পড়ল। ঘটনার আকস্মিকতায় রাত্রি হতভম্ব হয়ে পড়ল। ভাগ্যিস ক্যামেরাটা গলায় ঝুলিয়ে নিয়েছিল, না হলে এমন আচমকা আক্রমণে সেটা হাত থেকে পড়ে এতক্ষণে সিদ্ধি লাভ করত। হঠাৎ করে কি হলো আর কেন হলো সেটা বুঝে ওঠার আগেই, চেষ্টা করার আগেই হঠাৎ শুনতে পেল নিশীথের রাগান্বিত উত্তেজিত কণ্ঠস্বর, What the hell are you doing Ratri? তোমার মন কোন দিকে থাকে? এতটা কেয়ারলেস কী করে হতে পারো তুমি?
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্ব কিন্তু দারুণ হতে চলেছে, শুনতে থাকুন। নতুন কিছু চমক হবে অবশ্যই। আর হঠাৎ করে নিশীথ কেন আচমকা রাত্রিকে ওরমভাবে টেনে আনলো, কি হতে পারতো বা কি হতে চলেছিল, আগামী পর্ব জানতে হলে অবশ্যই আগামী পর্ব শুনতে থাকুন। খুব তাড়াতাড়ি ফিরবো আগামী পর্ব নিয়ে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর মতামত করে জানাবেন কেমন লাগছে আপনাদের সব ক্যারেক্টারগুলো। রোয়ান কিন্তু নতুন করে রাত্রি রাত্রি সব রকম অঙ্গিভঙ্গি এ কার্যকলাপে মুগ্ধ হচ্ছে। রাত্রির দিকে চেয়ে আছে রোয়ান। দেখা যাক আগামীতে রাত্রি রোয়ানেরও কোনো স্টোরিটা কোনো এগোয় নাকি। আস্তে আস্তে সবই জানতে পারবেন, শুনতে থাকুন। অনেক পরবর্তী পর্বগুলো অনেক নতুন নতুন চমক আসতে চলেছে। খুব তাড়াতাড়ি ফিরবো পরবর্তী পর্ব নিয়ে, শুনতে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।